অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ঈদের জামাত। দেখতে পাচ্ছেন,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
পরে কোলাকুলি করা ও হ্যান্ডশেক করা রাসূলের সুন্নাত। তো ঈদের নামাজ গত পাঁচ বছর প্রবাসে থাকার কারণে ফ্যামিলির সাথে ঈদ করা হয়নি। আজকে পাঁচ বছর পর আমি আমাদের ঈদগার উদ্দেশ্যে রওনা হলাম ঈদুল ফিতর নামাজ আদায় করার জন্য। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো আমি এখন চললাম বাড়ি থেকে ঈদগার উদ্দেশ্যে। তো আজকের এই দিনটাকে মেমোরেবল করে রাখার জন্য আমি ভিডিওটা করছি। যারা কেশেরকোটেরই সন্তান কিন্তু আপনারা প্রবাসে আছেন অথবা দূর দূরান্তে আছেন, আজকে ঈদগাহ মাঠে আপনারা অ্যাটেন্ড করতে পারেননি, আজকের ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য। গাইজ, অতঃপর আমি পৌঁছে গেলাম কেশেরকোট প্রাথমিক বিদ্যালয় মাঠে, আর এটাই হচ্ছে আমাদের ঈদগাহ ময়দান। এখানে আমাদের গ্রামের সকল মানুষ একসাথে ঈদের নামাজ আদায় করে প্রতি বছর। সেই ন্যায় আমি আজ চলে আসলাম আমাদের ঈদগাহ মাঠে। ঈদগাহ ময়দানে এসে আমি উপলব্ধি করতে পারলাম যে আমি ঈদগাহ মাঠে আসতে একটু লেট করে ফেলেছি, আর আমি আসার একটু পরেই ঈদের জামাত শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে ঈদের জামাত। দেখতে পাচ্ছেন আমি ও আমার সাথে অনেস্ট ছেলে ফিরোজ।
তাকবীরের পরে খুব মনোযোগ দিবেন, কারণ অনেকে দেখা যায় যে ঈদের নামাজটা আমরা বছরে একবার পড়ি, যার কারণে অনেক
ঈদের নামাজ পড়ার নিয়ম ইমাম সাহেব বলে দিচ্ছে। যেহেতু এই নামাজটা বছরে একবারই পড়া হয়, সেক্ষেত্রে অনেকেই ভুলে যায়, সেজন্য মানুষকে সতর্ক করে বলে দিচ্ছে যে এই নিয়মে ঈদের নামাজ আদায় করতে হবে।
একবার সময় আমরা কেউ উঠাউঠি করবো না, হাতাহাতি করবো না, কোনো রকম কথা বলবো না, মনোযোগ।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
অতঃপর ঈদুল ফিতরের জামায়াতের সময় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবাই সিরিয়ালে দাঁড়িয়ে গিয়েছে, ছোট থেকে বড়, যুবক থেকে বৃদ্ধ, সবাই লাইনে দাঁড়িয়ে গিয়েছে জামায়াতের নামাজ আদায় করার জন্য। আর এই এখন আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা সবাই হচ্ছে আমাদের গ্রামেরই সদস্য, সবাই আমাদের গ্রামেরই মেম্বার। দেখতে পাচ্ছেন গ্রামের খুবই পরিচিত মুখ। এই ভিডিওটার মাধ্যমে গ্রামের সবাইকে দেখতে পাবে। কিছু বছর আগেও যখন আমরা আমাদের গ্রামের ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করতে আসতাম, নির্দিষ্ট সময় থেকে অনেকটা সময় বিলম্ব হতো, কিন্তু সেই জিনিসটাকে সময়ের সাথে সাথে কাটিয়ে উঠতে পেরেছে আমাদের গ্রামে। কারণ এই জিনিসটা আসলে মানুষদেরকে অনেক বিরক্তি করতো। আগে মানুষ বিরক্ত হয়ে অনেকে এই ঈদগাতে আসতো না, অন্য জায়গায় চলে যেত। কিন্তু এখন খুবই সুন্দরভাবে নির্দিষ্ট টাইম অনুযায়ী এখন ঈদের জামাত অনুষ্ঠিত হয়। গ্রামের এই সুন্দর পরিবর্তনটি আসলেই মনমুগ্ধকর, খুবই ভালো লেগেছে। গ্রামের মানুষদের উদ্দেশ্যে বলছি, আপনারা কি এটা নোটিস করেছেন?
لا إله إلا الله وحده لا شريك له شهادة قائلها عتيق النيران، وأشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله إلى الإنس والجن. أيها الإخوان، إن يومكم هذا يوم عظيم، عيد للكرام وعيد للعين، ويوم التهرب ويوم التقديم.
গাইজ, ইতিপূর্বে আমরা জামাতের সাথে ঈদের দুই রাকাত নামাজ আদায় করলাম। আর আদায় করার পর শুনতে পাচ্ছেন ও দেখতে পাচ্ছেন আপনারা ইমাম সাহেব খুতবা দিচ্ছে। ঈদের নামাজের খুতবা শোনা ওয়াজিব, সেজন্য সবাই বসে শান্ত মাথায় খুতবা শুনছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, এর আগে যখন আমরা আমাদের মাঠে ঈদের নামাজ আদায় করতাম, আসলে একটু বিশৃঙ্খলা মনে হয় একটু বেশি ছিল, কিন্তু এই বছর খুবই শান্ত পরিবেশে, সুন্দর পরিবেশে।
الخلفاء الراشدين، اللهم يا بينهم، اللهم انصر على أعدائك وأعدائهم.
اللهم اغفر على أعدائك قدامهم، اللهم دمر ديارهم وخالف بلادهم، اللهم خلق قوات الإسلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. সম্মানিত মুসলিম
এদিকে হুজুরের হাদিয়া দিয়েছি,
সামিয়ানা
হুজুরের হাদিয়া। এত বছর পর নিজ গ্রামের ঈদগাহ মাঠে ঈদ করতে পেরে আমি খুবই আনন্দিত। আর এখন সামনেই দেখতে পাচ্ছেন আমাদের রাজু ভাই ও ওনার দুই সন্তান, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট।
নামাজ আদায় করলো, বাড়ি বেরোতে যাবে, তাদেরকে নিষ্পাপ শিশুর মতো আল্লাহ।
নামাজ ও খুতবার পরপরই দেখতে পাচ্ছেন হুজুরের হাদিয়া ও তারাবির টাকা, আরো বিভিন্ন যে টাকা, দানের টাকা, সবকিছু সবাই এখানে কালেক্ট করে এগুলা হিসাব করে সেই সেক্টরগুলাতে এখান থেকে টাকাগুলা ব্যয় হয়। দেখতে পাচ্ছেন গ্রামবাসী এভাবেই টাকাগুলা। তো ঈদের নামাজ পড়ে কোলাকুলি করা ও হ্যান্ডশেক করা রাসূলের সুন্নাত। তো ঈদের নামাজের পর দেখতে পাচ্ছেন ঈদগার সবাই সবার সাথে কৌশল বিনিময় করছে। বিগত পাঁচ বছর পর গ্রামের মানুষের সাথে, আশেপাশের মানুষের সাথে, বন্ধু বান্ধব, পরিবারের সদস্যদের সাথে ঈদ করার সুযোগ হয়েছে। এই জন্য আমি একটু অতিরিক্ত এক্সাইটেড ছিলাম, অনেকটা ভালো লাগার কাজ করছিল আমার মধ্যে। সবার সাথে খুব সুন্দরভাবে কৌশল বিনিময় করলাম। আসলে গ্রামের বা জন্মভূমির যে একটা টান, সেটা সবসময় একটা মানুষের ভিতরে থেকেই যায়। পাঁচ বছর
তোকে ব্যাগ টিনের অবস্থা কিলে, পাঞ্জাবি ব্যাগটি এক কিলে। রাহুল এদিকে স্যার, এদিকে স্যার, পাঞ্জাবি ব্যাগটি এক কিলে।
সবাই মিলে বানাইছি।
সবাই মিলে কোনো উদ্দেশ্য আছে না? গ্যাং বানাবি না? গ্যাং।
আসসালামু আলাইকুম। খুবই সৌন্দর্য ঈদ কাটছি আঙ্গু কেশরকোট ঈদগাহ ময়দানে প্রাইমারি স্কুলের সংলগ্ন মাঠে। খুব সুন্দর, দর্শকদেরকে দেখাই দেন আপনারা, খুব সুন্দর।
কেমন আছো তোমরা? ভালো আছো? তোমার বাড়ি কোথায়? তোমার আব্বুর নাম কি? মিলন কাকার মেয়ে তুমি? বাবা, তুমি নি তুমি নি শয়তানি করো? তুমি নি শয়তানি করো? হ্যাঁ, তোমার আব্বু ভিডিও দেখবো, হাই বলো। এদিকে
রব্বানা ওয়া তাআলাইতা ইয়া মামলা মাথায় লইয়া আয় আল্লাহ তাআলা।
কেমন আছো ভাইয়া?
আল্লাহ তোমার সিয়াম সাধনা করার পরে আয় রব্বুল আলামিন, আল্লাহ আজকে পবিত্র ঈদ রাসূল সূরা ফাতিহা সূরা ইখলাস যা কিছু আমরা আদায় করেছি, ভুল আয়াত অন্যায় অপরাধগুলো ক্ষমা করে তোমার আলিশান।
ভাইয়া কি হয়েছে? এই তো এনে। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক। ভালো আছেন?
আয়া তো হচ্ছে প্রফেশনাল। খুব সুন্দর।
এই ক্যামেরা করিস।
গ্রামের চিরচেনা পরিচিত মুখগুলার সাথে কুশল বিনিময় করলাম, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিলাম, খুবই ভালো লাগছিল। তার কারণ হচ্ছে আসলে এই যে দেখছেন আজকে আমি ভিডিওটা করছি, এটা হয়তো একটা সময় স্মৃতি হয়ে যাবে। আগামী বছর ঈদে আমি থাকবো কিনা সেটার কোনো গ্যারান্টি নেই, অথবা আমি যাদের সাথে কুশল বিনিময় করছি তারা থাকবে কিনা সেটারও কোনো গ্যারান্টি নেই। এগুলা স্মৃতি হয়ে থাকবে। সেজন্য আজকের ভিডিও অথবা আজকের ফটো আগামী দিনের স্মৃতি, সেটাকে মাথায় রেখেই আসলে এইভাবে আমি।
সালাম আলাইকুম। কোন দেশে যাইতেছো? ঈদ মুবারক। অবস্থা খারাপ। তুই মায়া, এটা আমার মেয়ে। মাশাআল্লাহ, কেমন আছো?
বলো ভালো আছি।
তোমার নাম কি? দেখতে পাচ্ছেন আমাদের সালাদ ভাইয়ের মেয়ে। ঈদ মুবারক। ভালো আছেন? Ahaad সিনেম নানি, ঈদ মুবারক ভাই। আল্লাহ রাখছেন আপনাদের ভালো। ঈদ মুবারক। কত লম্বা এটা, হাতে লম্বা। ঈদ মুবারক। ঈদ মুবারক। কি আছে ভালো? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আসেনি ভালো? আমাদের ইমান কাকা
ঈদ মোবারক।
আপনি নি এত নি, এটার নাম কিটা?
নূর মোহাম্মদ তাজরিহান। টাটা দাও বাবা।
এটা বয়স হয়েছে নি, টাটা দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি তাদেরকে সহায় হয়ে যাও মালিক। আল্লাহ তাদের সহায় হয়ে যাও।
ঈদের নামাজ পড়ার পর সবাই সবার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি যাদের কবর আছে তাদের কবর জিয়ারত করেছে। আমিও আমার আব্বার কবর জিয়ারত করেছি। আমার আব্বা কিছুদিন আগে মারা গেছে। আপনাদের সকলের কাছে আমি আমার আব্বার জন্য দোয়া প্রার্থী। আল্লাহ যেন আব্বাকে জান্নাতের সর্বোচ্চ সম্মান দান করে, আমিন।
জুতার ওজন কি বেশি হয়ে গেছে নি ম্যাডাম? জুতার ওজন কি বেশি হয়ে গেছে? আপনি আপনি তো আটতে না না, জুতো আলগা দিতাম নি? এই তো মনে হয় বেশি হয়ে গেছে ওজন আপনার। আপনার বডি তুলনায় জুতা মনে হচ্ছে আপনার নিচের দিকে যেতে আছে।
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের গ্রাম ভিত্তিক এই ভিডিওটা বানাতে আমি অনেক মুখিয়ে ছিলাম, আলহামদুলিল্লাহ আমি ভিডিওটা করতে পেরেছি। গ্রামের মানুষদের কাছ থেকে যথেষ্ট পরিমাণ সাড়া চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।